আমার বুঝাস না মেয়েরা খারাপ মেয়েরা খারাপ আমি যত খারাপ দেখি কেন তুই কোথায় খারাপ আমি যদি দেখি তুই তুই বেটা তেলে পুরিস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না তুমি বের হো ছবি পাঠা ছবি পাঠা হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিশের মতো নিয়ে আসি ছবি পাঠাও তুই বেটা আমার মনটাকে বেটা ফুসলে শুস বেটা মেয়েরা খারাপ মেয়েদের খারাপের তুমি ধুয়েছে তুই কে রে তুই কি তুই কি

তুই নিজের ছোট পাপিষ্ট মনে করিস না তুই বলে করিস কি হয়েছে আমি তাকে চুমাই গেছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি করে তুলে পাঠাও জামা খুলে ছবি আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমি ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই দূরে হয়ে মরে না বহু মানুষ যৌবন ছোট ভাই আমার তোর ঘরে বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না করিস না খবরদার খবরদার তুই করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা জান কোন একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বল এক লাখ একটা বাড়বে এক লাখ আমি বলেছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিছু আমাকে একটা তোমার লুঙ্গি খুলে চলে পড়া প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ছেলে মেয়ে সিঙ্গেল ছেলে মেয়ে ঠিক আছে বন্ধ করবো জানাল না মানুষকে কষ্ট দিয়ে না মানুষকে কষ্ট দিয়ে না জানা বন্ধ করবে আপনার সাউন্ড কেমন মানুষজন যাতে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না না ঠিক আছে না না জানলাগুলো বন্ধ করে দিন মানুষ যাতে কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আরো দিনে কি করবেন মানে এরপরে হালাক নিজ আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনারা দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করবো এরপরে আরও অনেকেই আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আমাদের একটা সাউন্ড ওই যে লাগাই দেন ফোন লাগাই দেন মানে স্পিকার সরি নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ে দিলে কে চেতে ওঠে তা তো হয়ই যাই তো তোমরা এ অন্যটা করবা আর যদি তোমাদের মনে হয় যে না তোমাদের কি কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী নেই বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুকে তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক কাজের ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজ বাদে